দেশে কোনো রাজনীতি নেই। আওয়ামী লীগের বৃহস্পতি এখন তুঙ্গে। রাজনীতির নামে এখন পালাগানের অনুষ্ঠান হয়।
আমরা যেসব কথাবার্তা বলি কিন্তু মানুষ পছন্দ করে না, এটি হলো আমার মেইন কথা। আমাদের জেলায় জেলায় দেওয়া হয়েছে প্রশাসনিক কর্মকর্তা। মানুষ মনে করে আমরা যা দেই এটা প্রশাসনিক কর্মকর্তারাই দেয়, অথচ প্রশাসনিক যারা কর্মকর্তা তারা কিন্তু যাই নাই, অনেকে যাই নাই। যেমন আমার নিজের ভোলায় যাকে দেওয়া হয়েছে তিনি এখন পর্যন্ত যান নাই। এটা কিন্তু ঠিক না মাননীয় স্পিকার। এটা একটা রাজনৈতিক সরকার এবং রাজনীতিবিদদের যে যে একটা কর্তৃত্ব, যে একটা কাজ, সেটা কিন্তু ম্লান হয়েছে। যে আমাদের মাননীয় প্ল্যানিং মিনিস্টার বলেছেন যে ফেরাউনের সময় আমলা ছিল। আমরা যেসব কথাবার্তা বলি এটা কিন্তু মানুষ পছন্দ করে না, এটি হলো আমার মেইন কথা। সুতরাং আজকে এমপিদের according to order precedence, the M Ps are above the secretaries, but where they are now? এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে মাননীয় স্পিকার। জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান বলেছিলেন যে I will make difficult, I will make politics difficult for the politician, and he did it. তিনি অত্যন্ত দক্ষতার সাথে সেই কাজটা তিনি করেছেন। এটা আমাদের দুর্ভাগ্য।
মাননীয় সদস্য তোফায়েল আহমেদ সাহেব যথার্থ বলেছেন, দেশে কোনো রাজনীতি নেই। আওয়ামী লীগের বৃহস্পতি এখন তুঙ্গে, কারণ কোনো রাজনীতি নেই তো। রাজনীতির নামে এখন পালাগানের অনুষ্ঠান হয়। সন্ধ্যার সময় মাননীয় ওবায়দুল কাদের সাহেব এক পালা গান, বিএনপি ওই টুগে, একটু পরে এবার টেলিভিশনে আরেক পালা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরেক পালা গায়। আমরা রাজনীতিবিদরা ঘরে বসে টেলিভিশনে পালাগানের রাজনীতি দেখি। এই পালাগান চলতেছে দেড় বছর, রাজনীতি শূন্য, কোথাও রাজনীতি নেই। প্রত্যেকটা জেলার দায়িত্ব দেওয়া হয়েছে সচিবদের। মাননীয় প্রধানমন্ত্রী ডিসিদের সাথে কথা বলে, আর এমপি সাহেবরা পাশাপাশি বসে থাকে দূরে, তারা বলতে ডিসি সাহেব আমি একটু কথা বলবো প্রধানমন্ত্রীর সাথে। এই হচ্ছে রাজনীতিবিদদের অবস্থা। মাননীয় প্রধানমন্ত্রী ডিসিদের সাথে যখন কথা বলে তখন এমপিদের কোনো দাম থাকে না মাননীয় স্পিকার।
আমাদের কষ্ট লাগে মাননীয় স্পিকার, আপনি আমাদের গার্ডিয়ান, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নেত্রী, আপনি এমপিদের আজকের এমপি, আপনি আজকের স্পিকার, আপনি চিরদিন স্পিকার থাকবেন না, আমিও চিরদিন এমপি মন্ত্রী থাকবো না, কেউ থাকবে না। কিন্তু আমাদের এই পদমর্যাদা যদি পদে পদে লঙ্ঘিত হয়, অকারণে দুর্নীতিবাজদের কাছে যদি আমাদের মানে নত হইয়া কথা বলা লাগে, তাহলে আর চেয়ে দুঃখের আর কিছু থাকতে পারে না।